দেখো বন্ধুরা, বাইরে ঝাড় দিয়ে এসেছে, কী অবস্থা ছিল বাইরে দেখতে পাচ্ছ? পুরো কমপ্লিট করে দিয়েছে, লঙ্কাটা যাচ্ছে। আমাদের একটা ঘর খালি করছে, দুটো ঘর এবার লোক চলে এসছে, সঙ্গে সঙ্গে বুক। বাইরে টাইরে ঝাড় দিয়ে লঙ্কাটা রোদ্দুর টোদ্দুর দিয়ে কমপ্লিট করে এসেছে। এবার পোছা লাগাতে এসেছি বাইরে, বাইরে পোছা লাগিয়ে ভেতরে চলে যাব, যেহেতু আজকে রোদ্দুর আছে তার জন্য। দুদিন দিচ্ছি লঙ্কা রোদ্দুরে। বাইরে পোছা লাগাতে শুকাতে শুকাতে বেশ ভালো লাগবে। দেখো পোছাটা সুন্দর করে লাগিয়ে দিই, কেন বারান্দাটা যদি পরিষ্কার না থাকে মনও ভালো লাগে না। আর আমি কতবার যে বারান্দা ঝাড় দিয়ে পোছা লাগিয়ে আমাদের এখান থেকে ভাড়া লাগা যায়। আমি চেয়েছিলাম বাইরের থেকে বাইরে দিয়ে ভাড়া লাগা যায়, কিন্তু কী বলতো সোসাইটির লোক চায়নি। কিন্তু সবাই অন্যায় করছে, এখন আবার অন্যায় হচ্ছে, তারা দেখছে না সোসাইটির লোক। আর আমরা কি বলবো, আমাকে যারা যারা পরিশানি করেছে সবার শাস্তি হচ্ছে। কি বলবো তোমাদের, সত্যি কথা। মানুষকে আমি 50-60 হাজার টাকা আমার লোকসান করেছে, কি পেয়েছে বলো জীবনে, তারা কি পেলো? আমার এদিকে যাচ্ছে, আমি বারবার পোছা লাগাবো, তাই কি হয়েছে? আমার কোনো লোকসান হয়েছে? কিছু হয়নি। এটা হলো ভগবানের দান, বুঝেছো? ভগবান যদি না মারে না, সোসাইটির লোক পৃথিবীর সবাই এসে মারতে পারবে না। ভগবান একবার যদি মেরে দেয় কেউ বাঁচাতেও পারবে না। ওরা ভেবেছে আমরা আর ভাড়াতে খেতে পারবো না, বুঝেছো? ওই জন্য আমরা ঠিক ভাড়াতে খেতে পারবো রে। তোদের জন্য শুধু থাকবে না কি, তোরা শুধু শুধু আমাদের চোখে খারাপ জীবনের মতো খারাপ হয়ে গেলে। কি করবো বলো, ভাগ্যটা এরকম, কিচ্ছু করার নাই। ওরা যা করেছে করেছে, ভালো করেছে। আমি বারবার পোছা লাগা দেবো, আর কিচ্ছু না, পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের ভাড়াওয়ালারা খুব ভালো, সকালে যায় আর বিকেলে আসে।
চিকেনটা এনেছে, ফোনে কথা বলছিলাম বলে আর ভিডিও করতে পারিনি। চিকেনটা এনেছে, রান্না করতেছি চিকেনটা। এখন ঘরটা ঝাড় দিয়ে দিই, ভাতটা চাপিয়ে দেবো।
সে চলে এসেছে, চিকেনটা নিয়ে চলে এসে তোমার দাদাভাই বলেই দিলাম, তাই আমার দিদির মেয়ের সঙ্গে কথা বলছিলাম বলে চিকেনটা ধুয়ে টুয়ে আমি করে দিয়েছি, রান্নাও চাপিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে আমি ভাবছি চলো রান্নাটা হোক, আমি এবার ঘরটা ঝাঁটি, ঘরটা মোছার আগে আমি একবার করে ঝাড়টাই দিই। আর আজকে একটু অনেকদিন পরে চিকেন নিয়ে এসছে। চিকেনটা তো তোমার এখন আর ভালো লাগে না খেতে, কি বলবো। আর যদি যেন টেস্টই পাচ্ছি না, না কি ভগবান জানে, ভালোই লাগছে না চিকেন টিকেন, কিচ্ছু ভালো লাগছে না খেতে। মনে হচ্ছে একটু অন্য কিছু খাই, অন্য কিছু খাই, এরকম লাগে। একটু মটনটা তো খেতে ভালো লাগছে আমার জন্য। যতদিন গরম পড়েছে একটা চিকেন বলো মটন বলো কিচ্ছু বলো, আমার একদম খেতে ইচ্ছা করছে না, জানি না কেন, সেই স্বাদই পাচ্ছি না, মুখে একটা বেস্বাদ হয়ে আছে। তোমার দাদা ভাই শুনু বলে খুব ভালো হয়েছে, আমি কিন্তু খেতে পারি না। আমি এক পিস দু পিসের বেশি খাই না, আমার খেতেই যেন ইচ্ছা করে না। জানি না, আগে আমি যা খেতাম তোমরা কি বলো, প্রচুর খেতে পারতাম, এখন আর খেতে পারি না গো আগের মতো। এখন একটুখানি পেট ফুলে যায়, মানে গ্যাসে তো ভরে গেছে পেটের মধ্যে। তো কী বলবো বলো।
পেটটা ভরে গেছে মানে গ্যাসে, তার জন্য আর খেতে পাই না, যে অল্প অল্প খাবো, এখন পেটটা তো কমাতে হবে বলো। তো বাইরে দেখো ঘরটা ঝাড় দিয়ে আবার বাইরে চলে এসেছি, মুছে দিয়েছি তবু আর একবার বাইরে ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ সুন্দরভাবে বাইরে একটু ঝাড় দিয়ে নিই। একবার ঝাড় দিয়ে গেছে, এখন বাইরের ঘর থেকে আবার নোংরা এসেছে না, ওই জন্য ওইখানে বলছি একটুখানি ঝাড় দিয়ে নিই। আমি যতবারই ঝাড় দিই কম হয়, আমি নোংরা বেশি একটা কি বলবো নোংরা করি না। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আজকে ঘরের সামনে ওদের জল পড়েছে, আমি সামনে আছি, রোজই পড়ে, ওরা চোখে চোখ পড়ে গেছে বউটার আর লোকটার, আমাদের সঙ্গে ঝগড়া করতে আসে রোজ জল পড়া নিয়ে। আর এখন দেখো আমি সেই বাইরে বেরোচ্ছি, সেই ভেতরে আসছে। মানুষকে না লজ্জা দিতে নাই, নিজে মুখে ঝগড়া করতে নাই, এমনি লজ্জা পেয়ে যায়। লোকরে শাস্তি দেওয়ার জন্য উপরালায় আছে জানো তো, আমি শাস্তি দেওয়ার কেউ নাই। এখন আমার চোখে চোখ রাখতে পারছে না। সেদিন খুব ঝগড়া করেছে জানো না তো ওই বউটা, খালি খালি জল পড়ে, আর তার সাইডে প্রতিদিন জল পড়ে, কিচ্ছু বলে না। আজকে চোখে চোখে জল সামনে সামনেই মানে নজর দিয়ে আমার দিক তাকাতে পারছে না। আর দেখো গরুটা এসছে, ওরা সেই খাবে, ই খাচ্ছে।
চিকেনটা রান্না করতে তোমাদের সঙ্গে কিছু দেখাতে পারিনি। বসাচ্ছি, ভাতটা হয়ে গেল। আজকে কিচ্ছু করবো না ভাবছি, না করবো কি জানেন, দেখে নি। একটা কিছু ভাজা ভুজো করবো, ডাল করবো, ব্যাস। চিকেন ডাল আর পাঁপড় ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। চিকেনটা কষতে লাগো, আমি বাইরেটা ঝাড় দিয়ে আসি ভালো করে একবারে, দেখলে তো দিচ্ছি। তারপরে কাপড় বাকি আছে, ঝোলটা দিয়ে আসছি, জাল হচ্ছে, আর আমি তার মধ্যে কাপড়টা কেচে নিই। চলো তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে কাজও করে রান্না হয়ে যায়। গ্যাসেতে আমার ভালো লাগছে না, কি বলবো। চলো।
জলটা দিয়ে জাল হচ্ছে, এবার হয়েছে জামা কাপড়টা কেচে নিই। জাল হতে তার বেশি জামা প্যান্ট নাই তো ফটাফট কেচে দেবো। দেখো আমি তো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি, আর সাবান দিয়ে ব্রাশ করে ফটাফট কেচে দিচ্ছি। আর কী বলতো, আমাদের তো বাড়ির মতো না কল টিপতে হয়, এখন কলে জল পড়ে ফটাফট ই হয়ে যায়, কি বলবো কাঁচা হয়ে যায়। জল পড়ছে দেখে কেচে নিচ্ছি, খুব সুবিধা গো। আগের মতো আগে কি কষ্ট করেছে সবাই সত্যি। আর এখন আমিও খুব কষ্ট করছি। আমাদের বাড়ি ধানের ব্যবসা ছিল, কত 10টা 20টা ধানের জলটা লাগে বুঝে কল পামিয়ে পামিয়ে ফেলছে। আর এখন আর কষ্ট নাই, সবার ঘরে ঘরে জানো তো ইয়ে আছে, কি বলবো মোটর হয়ে গেছে আমাদের ওইখানে সবার ঘরে ঘরে, কেউ আর কষ্ট করে না গো আগের মতন।
কমপ্লিট হয়েছে, ভাতটা হয়ে গেছে, লেবু নিয়ে এসেছি, চিকেনই করেছে, আর কিছু করতে পারবো না, থাক রাতে তোমার দরকার হয় করো, চিকেনটা করো। এখন তাড়াতাড়ির সময় চিকেনটা হয়ে গেছে, দেখো লাল লাল চিকেনের ঝোল হয়ে গেছে। আলু দিয়েছি আজকে দুটো, দেখতে পাচ্ছ। আর আমি সবটা মানে ধোয়া টোয়া কিছু দেখাতে মানে বললাম যে প্রবলেম ছিল ওই জন্য। চলো ভাতটা বেড়ে দিই। দেখো আমার বাবু তো সেই 7:30টায় আসবে, আমরা তো খেয়ে নিচ্ছি। কেমন লাগে জানো ছেলেটা সারা, আমরা ছেলেটা খায় না, মা চিকেনটা খুব ভালোবাসে আমার ছেলে, আর ওর আগে আমরা খেয়ে নিতে একসঙ্গে বসেই খেতাম, কিন্তু ও তো সেই 7:30টায় আসবে গো, অনেক কষ্ট হচ্ছে, কি করবো বলো। বন্ধুরা ভাত খাচ্ছি, দেখি কেমন হয়েছে। আজকে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলো, মেঘলা করছে তো।
লবণ কম, তুমি তো লবণ লবণ বেশি করছিলে। বন্ধুরা দেখো এখন রাত 12:45 বাজে। প্রতিদিন মনে করি আমি এ দেখো ছোলাটা ভিজিয়ে রাখবো, কালকে বড়া করবো, বুঝেছো? ছোলার বড়া করবো, তার জন্য দেখো এটা ভিজিয়ে রাখি। এই দেখো ভালো করে ধরা হয়নি ভিডিওটা, এই দেখো। হ্যাঁ, ছোলাটা ভিজিয়ে রাখি, কালকে বড়া করবো। ভিজিয়ে দিই, দিয়ে দিই। প্রতিদিন ভাবি ছোলাগুলো হয় না। কালকে ওদের মিক্সিটা এনে বড়া করবো। দেখো ভিজিয়ে রেখে আর ঢেকে রেখে দেখো রাতে বাসন টাসন সব মাজা কমপ্লিট, রাতে সব কাজ কমপ্লিট করে রাখি গো। বেশি বেশি রেখে দিলাম। এরকম বাসন অল্পই ছিল, এই দেখো। চলো বিছানা হয়ে গেছে অনেক, এই ঘরটাও দরজা দিয়ে দিই, রুমে চলে যাই। বলো ঘুমিয়ে পড়ি, এখন সকালে আবার 5টায় উঠে আছে।